আমাদের আজকের class different parts of speech. আমরা এর আগে কয়েকটি ক্লাস নিয়েছি, আমরা part one, part two, part three class নিয়েছি, আজকে আমাদের পার্ট ফোরের ক্লাস। তো তোমরা ক্লাসটা অবশ্যই মনোযোগ দিয়ে করবে, কারণ Different Parts of Speech যদি তুমি পনেরো থেকে বিশটা সেন্টেন্সের পুরো ওয়ার্ডগুলোর ব্যাখ্যা জানো, কেন এটা প্রোনাউন হলো, কেন এটা অ্যাডজেক্টিভ, কেন এটা অ্যাডভার্ব হলো, তাহলে তুমি বাকি যতগুলো জীবনে যত Different Parts of Speech সবগুলোর উত্তর তুমি করতে হবে। চলো আমরা আজকে মূল ক্লাসে ফিরে যাই। এখানে দেওয়া আছে he lost his all in a hurry. আমরা যদি এগুলোর উত্তর দেখি, সরাসরি প্রথমে উত্তর দেখি, আমরা এটা জানলাম এটা হচ্ছে প্রোনাউন, এটা হচ্ছে ভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন, প্রেপোজিশন এবং এটা নাউন। যদি এইভাবেই উত্তর যদি কেউ জানে তাহলে বাকিগুলোর সমাধান সে খুঁজে পাবে না। তাহলে সমাধান করতে গেলে তোমাদের এগুলোর ব্যাখ্যা জানতে হবে। তো আমরা ব্যাখ্যাগুলো দেখি, হিটা কেন এখানে আমাদের প্রোনাউন, একটু আমরা খেয়াল করে দেখি। হি প্রোনাউন হওয়ার যৌক্তিক কারণ হচ্ছে হি বসেছে কিন্তু সাবজেক্টের জায়গায়। কোথায় বসেছে? সাবজেক্টের জায়গায় বসেছে। একটা বিষয় তোমাদের কিন্তু আগে আমরা part one, part two, part থ্রিতে আলোচনা করেছিলাম, সাবজেক্টের জায়গায় হয় বসবে নাউন, না হলে বসবে প্রোনাউন। তো হি তো প্রোনাউন নয়, নামের পরিবর্তে বসেছে, এই জন্য এটা এখানে প্রোনাউন। এখান থেকে আমরা কি শিখলাম? সাবজেক্টের জায়গায় যে ওয়ার্ডটা বসবে সেটা হান্ড্রেড পার্সেন্ট কী হবে? নাউন হবে, না হলে প্রোনাউন হবে। এখন আসি লস্ট কোন Parts of Speech. দেখো সাবজেক্টের পরে কার অবস্থান হয়? অবশ্যই আমাদের ভার্বের অবস্থান হয়। এই দিক থেকে এটা কি হচ্ছে আমাদের ভার্ব। এরপরে আসি আমরা হিজটা কি। আমি বলেছি এটা কি হচ্ছে অ্যাডজেক্টিভ বলেছি। কেন অ্যাডজেক্টিভ বলেছি? আমরা কিন্তু এর আগেও পড়েছিলাম যে হিজটা হচ্ছে আমাদের পি থ্রি পজেসিভ প্রোনাউন। প্রত্যেকটা করে প্রোনাউনের আমাদের পাঁচটা করে ফর্ম থাকে। পাঁচটা করে ফর্ম কি? একটা হচ্ছে সাবজেক্টিভ, একটা হচ্ছে অবজেক্টিভ, একটা হচ্ছে পজেসিভ, একটা হচ্ছে ডাবল পজেসিভ এবং একটা হচ্ছে রিফ্লেক্সিভ। এটাকে আমরা বলে থাকি পি ওয়ান, এটাকে বলে থাকি পি টু, এটা হচ্ছে পি থ্রি, এটা পি ফোর এবং last number is P five. আমরা জানি হি, হিম, his, his আর জানি হিমসেলফ, এটা জানি আমরা। তো এখানে একটা বিষয় দেখো, এখানেও হিজ আছে, এখানেও হিজ আছে। তোমার মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এই হিজটা কোনটা, এখানে এটা কি আমাদের পি থ্রি না পি ফোর? মনে রাখো বেসিক্যালি এই যে এটা পি ফোরটা বাক্যের শেষে বসে। কিভাবে বসে দেখো, আমি বললাম this pen is his, তার মানে হিজটা এখানে কি, এটা ধরে নেবো আমরা পি ফোর। কেন পি ফোর? এটা বাক্যের শেষে বসেছে। আর আমি যদি বলি পি থ্রি কোনটা, this is his pen. দেখো এটা হচ্ছে পি থ্রি আর এটা হচ্ছে পি ফোর, এটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। পার্থক্য কোন জায়গায়? এই যে পি থ্রির পরে একটা কি থাকবে, নাউন থাকবে, আর এটা কোথায় বসবে? বাক্যের বেসিক্যালি শেষে বসে। এখানে দেখো তাহলে এটা কি, অবশ্যই এটা পি থ্রি, এই জন্য এটা কি হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে এরপরে ঠিক পরের ওয়ার্ডটা তাহলে কি হবে, অলটা হবে এখানে কি নাউন। কেন নাউন? তার যৌক্তিক কারণ হচ্ছে পি থ্রির পরের ওয়ার্ডটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে কি হবে, নাউন হবে। এখন আসি ইনটা কি।
ইনটা কিন্তু জন্মগতভাবে প্রিপোজিশন। কেন প্রিপোজিশন? আমরা জানি ইনটা একটা হচ্ছে সিম্পল প্রিপোজিশন, একটা ওয়ার্ড মিলে যে প্রিপোজিশন গঠিত হয়। তোমরা প্রিপোজিশনের অধ্যায়ে এটা পড়ে আসছো অবশ্যই। তো ইনটা প্রিপোজিশন কখন হবে? যদি ইনের পরে কোনো ওয়ার্ড থাকে, কারণ প্রিপোজিশনের সংজ্ঞায় বলা আছে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্যান্য পদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এই জন্য ইনটা কি হচ্ছে, এর পরে ওয়ার্ড থাকার কারণে এটা হচ্ছে প্রিপোজিশন। এখন আসে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড, তাহলে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকলে, ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা অবশ্যই আমরা জানি কি হচ্ছে, নাউন হয়। তাহলে হারিটা হচ্ছে নাউন। যদি এ এর নিচে আন্ডারলাইন করা থাকতো তাহলে এ অ্যান্ড দিটা কিন্তু অ্যাডজেক্টিভ হইতো, এটা হতো অ্যাডজেক্টিভ, যেহেতু আন্ডারলাইন করা নাই তার মানে এটা কি হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের হচ্ছে নাউন হবে। আশা করি তোমাদের এই যে ব্যাখ্যাটা দেওয়া থাকলে ব্যাখ্যাটা তোমরা একটু ভালো করে পড়লেই এই একই ব্যাখ্যা কিন্তু অন্যান্য বাক্যেও থাকতে পারে। যেমন আমি বললাম যে he is a boy, he is a boy, তার মানে এখানে বয়টা কোন Parts of Speech? দেখো আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকলে অবশ্যই নাউন হয়। দেখো আর্টিকেলের পরে একটা ওয়ার্ড থাকলে এটা কি হচ্ছে, নাউন হচ্ছে। এই উদাহরণের সঙ্গে মিলে এখানে হিটা কি হচ্ছে আমাদের প্রোনাউন। কেন? ভার্বের আগে যারা বসে সেটা হয় নাউন হবে, না হলে প্রোনাউন হবে। দেখো এখানে এই ভার্বের আগে যারা বসে সাবজেক্টের জায়গায় সেটা নাউন হবে, না হলে প্রোনাউন হবে। এইরকম করে ব্যাখ্যা করে পড়বা। প্রত্যেকটা যদি তুমি ব্যাখ্যা জানো, অর্থাৎ দশ থেকে পনেরোটা বা বিশটা বাক্যে যদি ব্যাখ্যা জানো, তাহলে তোমাকে ইনশাল্লাহ কেউ এই Parts of Speech জগতে আটকাতে পারবে না। সবার মানস বাসনা পূর্ণ হোক।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।